কার্তিক মাস মানেই ভক্তির দীপ প্রজ্বলনের সময়। এই পবিত্র মাসে ভগবান শ্রীকৃষ্ণের দামোদর রূপ, যেখানে মা যশোদার ভক্তি ও মাতৃত্বের বন্ধনে আবদ্ধ হলেন অসীম পরমেশ্বর, সেই লীলাই আমাদের হৃদয় ভরিয়ে দেয় অনন্ত প্রেমে। আজ আমরা শ্রবণ করব সেই অনন্ত লীলার স্তোত্র শ্রী দামোদর অষ্টকম, যা নিজেই এক ভক্তির মন্ত্র। প্রতিটি শ্লোকে ভরে আছে প্রেম, অনুতাপ ও আত্মসমর্পণের সুধায়। চলুন মন একাগ্র করে শুনি। ইতিদৃক্ সলীলাভির আনন্দ কুণ্ডে। দামোদর অষ্টকম অর্থ ও ব্যাখ্যা সহ। নমামি সারাংসাৎ চিদানন্দ রূপম লসৎকুণ্ডলাঙ্গো কুলে ভ্রাজমানম যশোদাভিয়োলুক লব্ধাবমানং পরামৃষ্টমাত্তং তত দ্রুত গোপা। অনুবাদ। তিনি সচ্চিদানন্দ স্বরূপ, যার কর্ণযুগলে কুণ্ডল আন্দোলিত হচ্ছে, যিনি গোকুলে পরম শোভা বর্ধন করছেন এবং যিনি সিক্ক অর্থাৎ শিকায় রাখা নবনীত বা মাখন অপহরণ করে মা যশোদার ভয়ে উদুখলের ওপর থেকে ঝাঁপ দিয়ে অতিশয় বেগে পলায়ন করছিলেন ও মা যশোদাও তার পিছনে ধাবিত হয়ে পৃষ্ঠদেশ ধরে ফেলেছিলেন, সেই পরমেশ্বররূপী শ্রী দামোদরকে প্রণাম করি। রুদন্তং মুহুর্নেত্র যুগ্মং বীজন্তং করম্ভুজ যুগ্মেন শাতাঙ্ক নেত্রম মুহুশ্বাসকম্প চিরেখাঙ্ক কণ্ঠ স্থিতগ্রৈব দামোদরং ভক্তিবদ্ধম। অনুবাদ। তিনি মায়ের হাতে লাঠি দেখে কাঁদতে কাঁদতে দুখানি পদ্মহস্ত দিয়ে বারবার চোখ দুটিকে রগলাচ্ছেন, যার চোখে ভয়ের লক্ষণ ফুটে উঠেছে ও ভয়ের কারণে মুহুর্মুহুর শ্বাস প্রশ্বাস পড়ছে, শ্বাস প্রশ্বাসে কম্পন অনুভূত হচ্ছে, যার কণ্ঠস্থ মুক্তাহার দোদুল্যমান হচ্ছে এবং যার উদরে দড়ির বাঁধন রয়েছে, সেই ভক্তিবদ্ধ শ্রী দামোদরকে বন্দনা করি। ইতি দৃক্সলীলাভির আনন্দকুণ্ডে সঘোষং নিমজ্জন্তম আখ্যাপায়ন্তম তদীয়ে সীতাগেষু ভক্তৈর্জিতার্তং পুনঃপ্রেমতস্তং শতাবৃত্তি বন্দে।
যিনি এইরকম বাল্যলীলার দ্বারা সমস্ত গোকুলবাসীকে আনন্দ সরোবরে নিমজ্জিত করেন এবং যিনি ভগবত ঐশ্বর্য জ্ঞান পরায়ণ ভক্তসমূহে আমি কর্তৃক পরাজিত অর্থাৎ ভক্তের বশীভূত এই তত্ত্ব প্রকাশ করেছেন, সেই ঈশ্বররূপী দামোদরকে আমি প্রেম সহকারে শত শতবার বন্দনা করি। বরং দেব মোক্ষং ন মোক্ষাবধিং বা ন চন্নং বৃণে অহং বরে সাধুপিহ ইদন্তে পূর্ণাথ গোপাল বালং সদা মে মনস্যাবি রাস্তাং কিময় নৈ। হে দেব, তুমি সব রকম বরদানে সমর্থ হলেও আমি তোমার কাছে মোক্ষ বা মোক্ষের পরাকাষ্ঠা স্বরূপ শ্রী বৈকুণ্ঠলোক বা অন্য কোনো বরণীয় বস্তু প্রার্থনা করি না। তবে আমি কেবল এই প্রার্থনা করি যে এই বৃন্দাবনস্থ তোমার ওই পূর্ববর্ণিত বালগোপাল রূপী শ্রীবিগ্রহ আমার মানসপটে সর্বদা আবির্ভূত হোক। হে প্রভু, যদিও তুমি অন্তর্যামী রূপে সর্বদা হৃদয়ে অবস্থান করছো, তবুও তোমার ওই শৈশব লীলাময় বালগোপাল মূর্তি সর্বদা সুন্দর রূপে আমার হৃদয়ে প্রকটিত হোক। ইদং তে মুখম ভোজম অত্যন্ত নীলৈর বিত্তং কুন্তलै স্নিগ্ধ রক্তৈশ্চ গোপা মুহুশ্চুম্বিতং বিম্ব রক্তাধারং মে মনুষ্যবিরাস্তাম অলং লক্ষ্যলাভৈ। হে দেব, তোমার যে বদন কমল অতীব শ্যামল, স্নিগ্ধ ও রক্তবর্ণ কেশসমূহে সমাবৃত এবং তোমার যে বদন কমলস্থ বিম্বফল সদৃশ রক্তবর্ণ অধর যে মা যশোদা বারবার চুম্বন করছেন, সেই বদন কমলের মধুরিমা আমি আর কি বর্ণন করব। আমার মনোমধ্যে সেই বদন কমল আবির্ভূত হোক। ঐশ্বর্যাদি অন্যবিধ লক্ষ লক্ষ লাভেও আমার কোনো প্রয়োজন নেই, আমি অন্য আর কিছুই চাই না। নমো দেব দামোদর অনন্ত বিষ্ণু প্রসীদ প্রভো দুঃখ জলাব্ধিমগ্নম কৃপাদৃষ্টি বৃষ্টাতে দীনং বতানু গৃহাণেষু মামক মেধাক্ষী দৃশ্য। হে দেব, হে দামোদর, হে অনন্ত, হে বিষ্ণু, আমার প্রতি প্রসন্ন হও। হে প্রভু, হে ঈশ্বর, আমি দুঃখ পরম্পরা রূপ সমুদ্রে নিমগ্ন হয়ে একেবারে মরণাপন্ন হয়েছি। তুমি কৃপাদৃষ্টি স্বরূপ, তুমি কৃপাদৃষ্টিরূপ অমৃত দ্বারা আমার প্রাণ রক্ষা করো। কুবেরাত্মজৌবদ্ধ মূর্তৈব যদ্বৎ তয়া মোচিতৌ ভক্তি ভাজৌ কৃতৌ চ তথা প্রেম ভক্তিং সকাম্যে প্রযচ্ছ নমক্ষে গোহমেস্তি দামোদরেহ। হে দামোদর, তুমি যেভাবে গো অর্থাৎ গাভীবন্ধন রজ্জু দ্বারা উদুখলে বদ্ধ হয়ে শাপগ্রস্ত নলকুবের ও মণিগ্রীব নামক দুই কুবের পুত্রদেরকে মুক্ত করে তাদের ভক্তিমান করেছ, আমাকেও সেরূপ প্রেম ভক্তি প্রদান করো। নমস্তে স্তুতাম্নে স্ফুরদীপ্তিধাম্নে তদীয় দ্বারায়থ বিশ্বস্য ধাম্নে নমো রাধিকা ওই তদীয় প্রিয়া ওই নম অনন্ত লীলায় দেবায় তুভ্যম। হে দেব, তোমার তেজময় উদরবন্ধন রজ্জুতে এবং বিশ্বের আধার স্বরূপ তোমার উদরে আমার প্রণাম নিবেদন। তোমার প্রিয়তমা শ্রী রাধিকাকে আমি প্রণাম নিবেদন করি এবং অনন্ত লীলাময় দেব তোমাকেও প্রণতি নিবেদন করি। প্রতিদিন দামোদর অষ্টকম পাঠ করে শ্রী শ্রী দামোদরকে ঘৃত প্রদীপ অথবা তুলসীকাষ্ঠ প্রদীপ নিবেদন করে সহস্র সহস্র অধিক ফল লাভ করুন এই দামোদর মাসে। হরে কৃষ্ণা।